Hello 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 check, hello hello. এটা বাচ্চারা বেশিরভাগ পছন্দ করে থাকে, এটার সাথে মিউজিক চললে তখন গানও করা যায় এবং কথাও বলা যায়। তো এটা দুইটা কালারই, দুইটা না আরো বেশ দুই তিনটা কালারই আছে আমাদের কাছে। তো এইগুলা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। 1650 টাকা এই রিচার্জেবল খুব সুন্দর একটি MicroPhone উইথ স্পিকার সহকারে কারো পেয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ব্র্যান্ডের কিছু MicroPhone নিয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে। যেহেতু বর্তমান রমজান মাস চলতেছে, আমাদের যাদের স্পিকার আছে এবং যারা নতুন সেটআপ নিতে চাচ্ছেন তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব Ahuja brand, Toa brand, universal এবং কি প্যানাসনিক, শিওর, আরো বিভিন্ন মডেলের ব্র্যান্ডের কিছু MicroPhone নিয়ে আজকে কথা বলবো। তো যেহেতু রমজান মাস চলতেছে, যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ফার্স্টে আমি কথা বলি একটি ইউনিভার্সাল MicroPhone. এটা hand microphone, wireless hand microphone. এটার রেঞ্জ কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি খুব বর্তমান বাজারে রিজনেবল প্রাইসের মধ্যে খুব প্রচুর পরিমাণ চলতেছে। এটার মডেল W14, মানে W14 ShengFu universal ব্র্যান্ডের। এটা ফুললি মেটাল বডি এবং খুব সুন্দর একটি ডিসপ্লে দেওয়া আছে, চার্জিং শো করবে এবং কি রেঞ্জ ফ্রিকোয়েন্সিটাও শো করবে এবং কি এটা রিসিভারটা আপনার রিচার্জেবল, আপনি চাইলে এটা চার্জ করে ইউজ করতে পারেন। তো এটা বর্তমান মার্কেট প্রাইস আছে 3600 থেকে 3700 টাকা। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন বর্তমান অফারে 3000 থেকে 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে যে MicroPhone টা নিয়ে কথা বলবো, এটাও ShengFu ব্র্যান্ডের, এটার মডেল CP113CD। তো এইটা হইলে আপনার প্রফেশনাল ডাইনামিক MicroPhone. এটার MicroPhone কোয়ালিটি ওটা মানে এটার থেকেও বেস্ট MicroPhone কোয়ালিটি। আপনি দেখতে, আপনাদেরকে একটু দেখাই। এটার মধ্যে আমরা সুন্দর একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছি। এইটার MicroPhone ও রিচার্জেবল এবং কি এটার রিসিভারটাও রিচার্জেবল, অর্থাৎ দোনোটাই আমরা রিচার্জেবল হিসাবে ইউজ করতে পারবো, কোনোটা ব্যাটারি কানেকশন করা লাগবে না। তো ভিউয়ার্স, এই MicroPhone টি বর্তমান বাজারে প্রাইস চলতেছে 3800 থেকে 4000 টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের বর্তমান অফার প্রাইস চলতেছে মাত্র 3500 টাকা। এবার আমরা কথা বলবো একটি ear head microphone, wireless head microphone.
যে নামাজ পড়া এবং কি বক্তব্য দেয়, তারা সবচেয়ে বেশি ফেভারিট MICROPHONE এটা, যেটা টাইনা হেড MICROPHONE, যার কারণে কথার লিপসিংটা সবকিছুই ভালো আসে। এটাও ইউনিভার্সালের একটি ব্র্যান্ড, এটা T1II model. এটা রিসিভারটা আপনার রিচার্জেবল, আর এটাও রিচার্জেবল, মানে আপনি দোনোটা অর্থাৎ চার্জ করে নিতে পারবেন। আর এটা সুন্দর একটা কনভার্টার দেওয়া আছে, এটা মনোপোর্ট থেকে আপনি 3.5 ইউজ করতে পারবেন, 3.5 থেকে মনোপোর্টও ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এইটা বর্তমান মার্কেট প্রাইস 2700 থেকে 2800 টাকা চলতেছে। তো এটা আমাদের কাছ থেকে নিলে আপনি অলরেডি 2600 টাকায় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এবারকার আপনাদের সাথে কিছু ওয়্যার কানেকশন স্পিকার নিয়ে কথা বলি। এটা ahuja ব্র্যান্ডের টাই MICROPHONE, যেটা আমরা ক্লিপ MICROPHONE বলি, এটা সেই ক্লিপ MICROPHONE। এটা আমরা তার পেয়ে যাচ্ছি অলরেডি, লেন্থ 6 মিটার তার থাকবে লম্বা, এবং কি এটার মধ্যে একটা ট্রিপল এ ব্যাটারি। তো এটা আপনার ahuja টাই MICROPHONE 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন এই মাইক্রোফোনটি। নেক্সট আমরা কথা বলতেছি একটি hand microphone, wire hand microphone. এটা আহুজার খুব জনপ্রিয় মডেল 98XLR। তো এই প্রোডাক্টটি সাউন্ড কোয়ালিটি মেটাল MICROPHONE এবং কি তার ডিস্টেন্সও অনেক বড়। তো এই মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। 1350 টাকা আপনারা এই MICROPHONE আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলি, এটাও আহুজার MICROPHONE, এটাও আহুজার মেটাল MICROPHONE। এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং কি এটার মডেল 101XLR। এটার মধ্যেও আমরা 5 মিটার তার পেয়ে যাচ্ছি এবং এটা সাউন্ড কোয়ালিটি মেটাল বডি সব দিক দিয়ে ভালো, এবং কি এটা ব্ল্যাক কালারের, আর এটা অরিজিনাল আহুজার, এখানে ট্যাগ দেওয়া আছে। তো এই মাইক্রোফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। এটা MICROPHONE নিয়ে কথা বলি, এটা তোয়া ব্র্যান্ডের, made in Indonesia, made in Indonesian একটা ব্র্যান্ড, এটা তোয়া ব্র্যান্ডের। এটার MICROPHONE কোয়ালিটিটাও খুব বেস্ট এবং সাউন্ড কোয়ালিটি বলেন, এটা দূর থেকেও সাউন্ডগুলো ক্যাচ করে এবং কি এটা সাউন্ড কোয়ালিটিও ভালো, মেটাল বডি, এটা ব্ল্যাক কালারের। এটার মডেল DM1200, DM1200 model এর মাইক্রোফোনটা এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1800 টাকা, একদম অরিজিনাল মেড ইন ইন্দোনেশিয়ান তোয়া MICROPHONE। তো ভিউয়ার্স, এখন আরেকটি ওয়্যারলেস MICROPHONE নিয়ে কথা বলি। এটা মাইক্রোফোনের ছবি দেওয়া নাই, আমি দেখাই দিচ্ছি। এটাও সেম এটার ক্যাটাগরি, এটা ইউনিভার্সাল ব্র্যান্ড, আর এটা হলো বোস ব্র্যান্ডের। এটার সাউন্ড কোয়ালিটিও ভালো, এটাও আপনি এটাও মাইক্রোফোনও রিচার্জেবল এবং কি রিসিভারও রিচার্জেবল, দোনোটাই। এটারও আপনার লিপসিং সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়েই ভালো, এবং মাইক্রোফোনের যে আপনার যে লিপসিং যে ক্যাচ করে এটার কোয়ালিটিও খুব ভালো। তো এটার থেকে এটা প্রাইসটা একটু কম আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। আবার আপনাদের সাথে কথা বলি ahuja ব্র্যান্ডের কিছু মাইক্রোফোনের হেড microphone নিয়ে। এখানে অনেকগুলা microphone দেখতে পাচ্ছেন। এটা মসজিদে যারা যে ইমাম সাহেব আছে তারা মূলত এটা ইউজ করে, ওনারা আরো বেশি ভালো করে চিনে প্রোডাক্টগুলা। তো এটা যারা পিএ সিস্টেমের সাথে তারা নামাজ পড়াতে চাচ্ছেন বা কোনো বক্তব্য দিতে চাচ্ছেন, তার কানেকশন সহকারে এটা হেড microphone. এটার প্রত্যেকটারই দূর থেকে এটার কথা মানে লিপসিং ক্যাচ করে এবং এটা কয়েকটা ক্যাটাগরির আমাদের কাছে আছে। এই মাইক্রোফোনটা এই মডেল সবগুলোই একই, 60 CC HMB 60 CC। এটা মাস্টার কপি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1450 টাকা। আর এটা একদম অরিজিনাল microphone আহুজার, এটাই সবচেয়ে অরিজিনাল, এগুলোর মধ্যে থেকে অরিজিনাল microphone. এটা পেয়ে যাচ্ছেন 1650 টাকা। এবং এখানে আরো দুইটা আছে, এগুলা 1000 টাকা করে। এখানে আমাদের কাছে 3 থেকে 4 কোয়ালিটির microphone পেয়ে যাচ্ছেন, সবগুলাই আহুজা ব্র্যান্ডের, এক একটা এক এক ক্যাটাগরি ভেরি করে আছে, সবগুলাই পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে কথা বলবো একটি হ্যান্ড microphone, একটি শিওর ব্র্যান্ডের। শিওর ব্র্যান্ড দিয়ে লেখা মাইক্রোফোনের ফার্স্ট যে microphone নিয়ে আসে, এটা শিওর ব্র্যান্ডই ফার্স্ট নিয়ে আসে। এটার মডেল শিওর 959 মডেল। এটা মেটাল বডি এবং এটা তার কোয়ালিটিও খুব সুন্দর এবং কি এটা ব্ল্যাক কালারের, এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। মাইক্রোফোনটা আপনাদেরকে দেখাই। ছোটোর মধ্যে খুব প্রফেশনাল একটি microphone. মসজিদে বলেন, গিটার বা তবলা যারা ইউজ করে তারা বেশিরভাগই শিওরের মাইক্রোফোনটা ইউজ করে, কারণ এটা চিকনের মধ্যে হলে এটার কয়েলটা খুব বড় এবং এটার যে কোনো সাউন্ড হোক এটা দূর থেকে ক্যাচ করে এবং কি কোয়ালিটিটাও খুব ভালো মাইক্রোফোনের। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে কথা বলবো একটি প্যানাসনিক ব্র্যান্ডের বুম microphone. বুম microphone বলতে আমরা বর্তমান রিপোর্টারের হাতে যেই মাইক্রোফোনগুলো দেখি লম্বা কুশন থাকে এবং কি ভিডিও যে বড় যে ক্যামেরাগুলো সেটার সামনে যেটা দেওয়া থাকে লম্বা করে, ওই সেম মাইক্রোফোনই এইটা। এটা প্যানাসনিক ব্র্যান্ডের খুব সুন্দর একটি microphone. তারপর আমি আপনাদেরকে খুলে দেখাই মাইক্রোফোনটি। এই যে ভিউয়ার্স, এটাই সে বুম microphone যেটা আমরা রিপোর্টারের হাতে দেখি। এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, এটা দূর থেকে ক্যাচ করে এবং কি এটা দুইটা স্টেপ মোডে সাউন্ড ক্যাচ করে। তো এটার মধ্যে আমরা একটা ব্যাটারি ইউজ করতে পারবো এবং কি এটা তারটাও আপনার 6 মিটার তার দেওয়া আছে। এটা প্যানাসনিক ব্র্যান্ডের। তো এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 2250 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদের সাথে কথা বলবো একটি ছোট্ট পোর্টেবল স্পিকার, গুগল স্পিকার বলে আর কি, জি শেপ রান দেওয়া গুগল স্পিকার বলে। এবং কি এটা ওয়্যারলেস চার্জার সহকারে, যে বর্তমান অ্যাপেল ফোন, স্যামসাং এর বর্তমান ফোনগুলো এখানে ওয়্যারলেস চার্জার সিস্টেম দেওয়া থাকে, এটার মধ্যে দিলে আপনি ওয়্যারলেস চার্জ করতে পারবেন। এবং কি এটা ঘড়ি দেওয়া আছে এবং কি অ্যালার্মও দিতে পারবেন। খুব সুন্দর একটি লাইটিং সার্কেল দেওয়া আছে, লাইটিংও থাকবে। এর A to Z সবকিছুই ছোট স্পিকারে পেয়ে যাচ্ছেন। আপনারা অলরেডি অনেক অনলাইনে দেখে থাকেন এটা বড় সাইজটা, কিন্তু আমি এবার আপনাদের সাথে কথা বলতেছি এটা ছোট সাইজটা নিয়ে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 1200 টাকা এই ছোট মিনি গুগল স্পিকারটি পেয়ে যাবেন। এবং তার পাশে আরো একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দুইটি স্পিকার এবং Microphone. এটা বলি আমরা কারাওকে মিনি Microphone. এটা দিয়ে আপনি কথাও বলতে পারবেন এবং কি hello
Hello hello check, hello hello.
এটা বাচ্চারা বেশিরভাগ পছন্দ করে থাকে, এটার সাথে মিউজিক চললে তখন গানও করা যায় এবং কথাও বলা যায়। তো এটা দুইটা কালারই, দুইটা না আরো বেশ দুই তিনটা কালারই আছে আমাদের কাছে। তো এইগুলা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। 1650 টাকা এই রিচার্জেবল খুব সুন্দর একটি Microphone উইথ স্পিকার সহকারে পেয়ে যাচ্ছেন। মোটামুটি সব প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আশা করি আপনাদের প্রোডাক্টগুলোর মডেল এবং কি যা যা বলছি বুঝতে পারছেন। এখন যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, তো আমাদের নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন এবং চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে সরাসরি এসে পারচেস করতে চান, তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level 3, 348/49, FM Tech Total IT Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কি সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।